নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। ঘর সাজাতে বা কাউকে উপহার দিতে চাইলে অর্কিডের চেয়ে সুন্দর কিছু আর হতে পারে না। তাই Biophilicmon এর তরফ থেকে এই অফারটি কিন্তু একেবারেই লোভনীয়। একটি গাছ মাত্র তিনশো টাকা আর দুটি গাছ একসাথে নিলে মাত্র সাড়ে পাঁচশো টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ছশো নয়, সাড়ে পাঁচশো টাকায় দুটি সতেজ অর্কিড। গাছগুলির কথা একটু বলি, প্রতিটি অর্কিডই একদম সতেজ, স্বাস্থ্যবান ও ফুলসহ চকচকে পাতা, আর শিকড়গুলি একদম হেলদি ও সবুজ। গাছগুলির সঙ্গে রয়েছে ট্যাগসহ নাম, তাই কোনটা কোন variety সেটা সহজেই চিনে নিতে পারবেন। এখন আসি পটিং নিয়ে। গাছগুলি ফাইনাল পটে আমরা re-pot করে দিয়েছি, নারকেল ছোবড়া ছাড়াতে হবে না এবং দুই বছর পর্যন্ত re-pot না করলেও কোনো সমস্যা নেই, চাইলে হ্যাঙ্গিং করেও রাখতে পারেন। সব মিলিয়ে একদম Ready to Place orchid. ঘরের কোণে রাখুন আর প্রতিদিন উপভোগ করুন প্রকৃতির এক টুকরো জাদু। ধন্যবাদ।